আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলবো, এই গাড়িটার model Ashok Leyland Lynx smart bus chassis. দেখুন, Lynx smart bus chassis, front direction lamp এবং হেডল্যাম্প। সামনে থেকে যদি নিচের অংশটা দেখি, সামনের এক্সেলটি I section reverse ইলিওয়ার type. সামনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। সামনে এটি balance rod, multilink leaf spring এবং এটি hydraulic shock absorber. Tyre size 235/75 R 17.5, tubeless radial tyre. এই গাড়িতে স্পেয়ার টায়ার সহ মোট 7টা টায়ার ব্যবহার করা হয়েছে। পেছনে 4টা, সামনে 2টা, 6টা, স্পেয়ারে একটা, 7টা।
4 cylinder H series. H series অর্থ হচ্ছে হিনো সিরিজ। জাপানের হিনো কোম্পানি এবং লিল্যান্ড কোম্পানি যৌথভাবে এই গাড়ির ইঞ্জিনটা তৈরি করছে। এজন্য এই গাড়ির উপরে যে এইচ খোদাই করে লেখা আছে, H series. 4 cylinder engine. এই গাড়িতে যে ফুয়েল পাম্পটা ব্যবহার করা হয়েছে এটা বস কোম্পানির লাইন পাম্প, মেকানিক্যাল গভর্নরযুক্ত লাইন পাম্প ব্যবহার করা হয়েছে। টার্বোচার্জার এবং ইন্টারকুলার যুক্ত ইঞ্জিন। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য 12 ভোল্টের একটা সিঙ্গেল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা 130 এম্পিয়ার আওয়ারের। গাড়িতে যে চেসিসটা ব্যবহার করা হয়েছে এটা সম্পূর্ণ ল্যাডার টাইপ চ্যাসিস এবং এর সাথে যে ক্রস মেম্বারগুলো ব্যবহার করা হয়েছে এটা রিভিটেড এবং বোল্টেড অবস্থায় আছে। চ্যাসিসটি সম্পূর্ণ হচ্ছে 29 ফিট লম্বা। গাড়ির সামনে থেকে পিছন পর্যন্ত 29 ফিট। এটি স্পেয়ার টায়ার তার ক্যারিয়ারের সাথে লাগানো আছে। পিছনের চাকা, পিছনের সাসপেনশনে মাল্টিলিফ লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে হাইড্রোলিক শক অ্যাবজর্বার আর এটা হচ্ছে মাল্টিলিফ লিফ স্প্রিং। এই গাড়িতে সার্ভিস ব্রেক হিসেবে full air dual line scam brake ব্যবহার করা হয়েছে এবং পার্কিং ব্রেকটি শুধুমাত্র পিছনের চাকার জন্য। পার্কিং ব্রেকটি নিউমেটিক ব্রেক অ্যাকচুয়েটর।
দেখুন, কাটিং শ্যাফট ফ্লান্স এবং শ্যাফটের ভিতরে দাঁত দেওয়া আছে, এর ফলে কাটিং শ্যাফটের নাট বোল্টটা খুবই সুরক্ষিত অবস্থায় থাকবে। যারা ডিস্ট্রিক্ট পরিবহন বানাতে চান অথবা স্টাফ বাস বানাতে চান তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট একটা গাড়ি। ফুয়েল ট্যাঙ্কটা লিঙ্কড কোরাস পলিমার দ্বারা তৈরি। এই ফুয়েল ট্যাঙ্কের একটা বিশেষ গুণাগুণ হচ্ছে, যদি কখনো দুর্ঘটনায় পতিত হয় এবং এই ফুয়েল ট্যাঙ্কে যদি আঘাত করা হয় তাহলে এটা চাপ খাবে কিন্তু ভাঙবে না। আবার যখন প্রেশার উঠাই নেওয়া হবে তখন আবার এটা তার জায়গার পজিশনে চলে আসবে। দেখুন, এটা চাবি দিয়ে খুলতে হবে, এই লকটা, এবং চাবি দিয়ে লাগাতে হবে। ডিজেল চুরি হওয়ার ভয় নাই। সম্পূর্ণ সিনক্রোনাইজড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। এই গিয়ার বক্সের 5 স্পিড ফরওয়ার্ড এবং 1 স্পিড রিভার্স, অর্থাৎ 5 স্পিড সামনে এবং 1 স্পিড পিছনে, টোটাল 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে। দাঁত দেওয়া আছে ফ্লান্সের ভিতরে এবং শ্যাফটের ভিতরে।
ক্লাচ প্লেটটি হাইড্রোলিক অ্যাকচুয়েশন দ্বারা পরিচালিত হয়। সামনের চাকার সার্ভিস ব্রেক। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। এই গাড়িতে যে ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডটি ব্যবহার হয়েছে এটা সেমি ডিজিটাল। এয়ার প্রেশার দেখার জন্য এখানে দুইটা মিটার আছে, এটা হচ্ছে কিলোমিটার পার ঘন্টায়। এখানে দেওয়া আছে আরপিএম, হচ্ছে হিট টেম্পারেচার, এটা হচ্ছে ফুয়েল গ্যাস। এছাড়া এখানে ছোট একটা ডিসপ্লে দেওয়া আছে যেখানে টাইম এবং কিলোমিটার দেখা যায়।
দেখুন, আমি ইগনিশন কি অন করার সাথে সাথে এখানে যে ডিসপ্লে চলে আসছে এবং এখানে কত কিলোমিটার আছে সেটা দেখাচ্ছে। এখানে দুইটা বাটন দেওয়া আছে, অপশন বাটন, সিলেক্ট বাটন। এখানে আপনারা এই বাটন অপারেশন করে এখান থেকে ট্রিপ দেখতে পারবেন, ট্রিপ এ, ট্রিপ বি এবং হচ্ছে কিলোমিটারটা এখানে স্পষ্ট দেখতে পাবেন। এছাড়া এই ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার মিটার বোর্ডে ড্রাইভারের জন্য প্রয়োজনীয় সকল সিম্বল দেওয়া আছে সুন্দরভাবে। এখানে একটা সার্ভিস ইন্ডিকেটর দেওয়া আছে। এয়ার ফিল্টারটা যখন ময়লা জমে নষ্ট হয়ে যাবে তখন এখানে সিগন্যাল দিবে, এখানে সাদা অংশে সিগন্যাল দিবে এখানে। এরপরে এয়ার ফিল্টার পরিষ্কার করে এর মাথায় যে বাটন আছে এখানে চাপ দিবেন। পরিষ্কার করা বলতে হচ্ছে রোদ্রে দিবেন, রোদ্রে দিয়ে হচ্ছে ময়লাগুলো পরিষ্কার করবেন, কিন্তু কখনো প্রেশার দিয়ে হাওয়া দেওয়া যাবে না, এতে ফিল্টারটা নষ্ট হয়ে যাবে এবং ছিঁড়ে যাবে, আপনার ফিল্টারের ভিতরে ময়লা প্রবেশ করবে। এখানে হচ্ছে স্ক্যানার লাগানোর জন্য এখানে একটা জায়গা দেওয়া আছে, সকেট দেওয়া আছে। আর যেহেতু গাড়িতে লাইন পাম্প, তো গাড়ি ইঞ্জিনটা বন্ধ করতে চাইলে এটা টান দিয়ে বন্ধ করতে হয়। ডান পাশে এখানে আছে এটা ইমার্জেন্সি সুইচ বা ফোর হুইল সুইচ বলে, হেডল্যাম্প অ্যাডজাস্ট করার জন্য রোলার টাইপ সুইচ। এখানে কম্বিনেশন সুইচ দেওয়া আছে। এই যেখানে অফ পজিশনে যে একটা ফোঁটা দেখছেন, এটা যদি এখানে নিয়ে আসি তখন আমার হেডল্যাম্পের ডিপার জ্বলবে, এটা আপার জ্বলবে। এখানে হচ্ছে ইমার্জেন্সি দেওয়ার জন্য আছে। সামনে পিছে, সামনে এ পাশে দিলে হচ্ছে লেফট, কাছে দিলে হচ্ছে রাইট, এখানে দেওয়া আছে। আর বাম পাশে দেওয়া আছে হচ্ছে যে উইপারের যে অপারেশনগুলো থাকে সেগুলোর জন্য। এটা দিলে হচ্ছে আপনার লো হাই, কাছের দিকে টানলে পানি মারবে, এটা কাছের দিকে টানলে হচ্ছে এক্সস্ট ব্রেক বা হভার ব্রেক যেটা হবে ওটা অন হবে, এবং যদি সামনে দিয়ে দিই তো অফ হবে। আর হর্নটা হচ্ছে এপাশে মাথায়, এই যে এর মাথায় বাটন, যে হর্ন। তো যারা স্টাফ বাস বানাবেন, যেমন স্কুল বাস, অথবা যারা ডিস্ট্রিক্টের ভিতরে এক জেলা থেকে অন্য জেলায় পরিবহন করতে চান, তাদের জন্য এই গাড়িটা খুবই পারফেক্ট একটা গাড়ি।
ড্রাইভারের সিটটা 6 ওয়ে অ্যাডজাস্টেবল, সামনে পিছে করা যায়। ড্রাইভারের সিটের পিছনের যে পার্টটা, এটাও সামনে পিছে করা যায়, অ্যাডজাস্ট করা যায়। পার্কিং ব্রেকটা অপারেট করার জন্য এই যে লিভার ইউনিট এখানে দেওয়া আছে ড্রাইভারের ডান পাশে। Accelerator pedal, brake pedal, clutch pedal. Power steering gear box, দেখুন পাওয়ার স্টিয়ারিং গিয়ার বক্সটা অনেক বড়। অনেকে করেন কি যে গাড়ির বডি তৈরি করার সময় হাইড্রোলিক হর্ন ব্যবহার করেন বা হাওয়ার হর্ন, এগুলো বাংলাদেশের বিআরটি এর আইনে ব্যবহার করা নিষেধ। তবে অনেকে করেন যে এখান থেকে ব্রেক মাস্টার সিলিন্ডার বা ডুয়েল ভালভ যেটা বলেন, এইখান থেকে হাওয়ার লাইন বাইর করে নিয়ে ইয়ার হর্ন লাগায়। তো এতে একটা সমস্যা দেখা দেয় যে যখন ড্রাইভার হর্ন দেন এবং সাথে সাথে ব্রেক মারেন, সেক্ষেত্রে কি হয়, হর্নে এখান থেকে অতিরিক্ত বাতাস নিয়ে নেয়, যে কারণে ব্রেকিং ঠিকমতো কিন্তু হয় না। তো আপনারা কখনোই এই ডুয়েল ভালভ বা ব্রেক মাস্টার সিলিন্ডার থেকে হাওয়ার লাইন নেবেন না, নিলে কিন্তু আপনার ব্রেক খুব কম হবে, এতে গাড়ির দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। তো অশোক লেল্যান্ড কোম্পানির এমন আরও অনেক ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং লাইক বাটনে একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।